আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব যদি একজন অবিবাহিত নারী স্বপ্নে দেখেন একটি বিড়াল তাকে তাড়া করছে, তাহলে এর আসল অর্থ কি হতে পারে? এটি কি কোনো সতর্কবার্তা নাকি একটি ভালো পরিবর্তনের ইঙ্গিত? স্বপ্নের জগৎ সবসময়ই রহস্যে ভরা। কখনো এমন কিছু দেখি যা মনের গভীরে প্রভাব ফেলে, কখনো ভয়, কখনো কৌতূহল, আবার কখনো প্রশ্ন জাগায়। চলুন জেনে নেওয়া যাক আজকের স্বপ্নের বার্তাগুলো। যদি আপনি স্বপ্নে দেখেন একটি সাদা বিড়াল আপনাকে তাড়া করছে বা আক্রমণ করছে, তাহলে এই স্বপ্নটি কোনো সাধারণ ঘটনা নয়। এই স্বপ্নটি ইঙ্গিত দেয় আপনার চারপাশে এমন একজন ভণ্ড বা প্রতারক নারী রয়েছে যিনি আপনার কাছের মানুষের মতো আচরণ করছেন, কিন্তু মনে মনে আপনার ক্ষতি করার পরিকল্পনা করছে। এই স্বপ্ন এক ধরনের আত্মিক সতর্কবার্তা, যাতে আপনি বুঝতে পারেন কে সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসে আর কে মুখে মিষ্টি নিয়ে আপনার পিছনে ক্ষতি করতে চায়। এটি আপনাকে বলছে আপনার বিশ্বাসের বৃত্ত ছোট রাখুন, সবাইকে আপনার গোপন কথা জানাবেন না। যদি আপনি স্বপ্নে দেখেন বিড়াল আপনার নিজের বাড়ির ভেতরে ঢুকে আপনাকে তাড়া করছে এবং আপনি সাহসের সঙ্গে সেই বিড়ালটিকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন, তবে এটি একটি খুবই ইতিবাচক ও শুভ স্বপ্ন। এই স্বপ্নটি বোঝায় আপনি শীঘ্রই আপনার সমস্যা, কষ্ট ও কুটচাল থেকে মুক্তি পাবেন। যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছে তারা ধীরে ধীরে আপনার জীবন থেকে দূরে চলে যাবে। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনাকে বার্তা দেন, আপনি এখন আত্মবিশ্বাস ও শক্তি অর্জন করছেন। এখন আর কেউ আপনাকে সহজে ফাঁদে ফেলতে পারবে না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এই ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।